জানি না বাবা কলেজে কি মধু আছে, একটা দিন সেখানে যেতে না পারলে মেয়ে একেবারে পাগল হয়ে যায়।
তুমি আবার আমার কলেজ নিয়ে বললে মা?
সাত করে, কারণ তোর পেছনে খিটখিট করা এটা তো আমার স্বভাব। নে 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 নে, তাড়াতাড়ি হাত চালিয়ে কর, তাড়াতাড়ি সাজ। এরপর তো বিয়ে বাড়ি গেলে ওই খেতে দেবার লোকজন ছাড়া আর কেউ থাকবে না। এতবার করে বললাম যে কলেজটা আজকে একটু কামাই দে, কথা কানেই তুললি না। তাও বললাম যে একটু তাড়াতাড়ি ফিরিস, সেই দেরি করে ফেললি, সব দেরি হয়ে গেল।
কি হলো আবার? তুমি ওর পেছনে পড়ে রইলে কেন? হ্যাঁ, আরে তুমি তাড়াতাড়ি করো না, কাকলি ঠিক হয়ে যাবে। তো যাবে ওই তিনটে বাড়ির পরে বিয়ে বাড়িতে, এত তাড়া দিও না।
আমি তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি ফিরবো। এসব অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, এসব জায়গায় না আমার বেশিক্ষণ থাকতে একদম ভালো লাগে না এখন।
ও বাবা, কিন্তু ভূতের মুখে রাম নাম শুনছি। আরে বিয়ে বাড়ির সমস্ত অনুষ্ঠানে গিয়ে মহিলাদের সামনে তুমি যে গল্প গসিপ করো তার তো সুনাম যথেষ্টই আছে। হ্যাঁ, তা আজ হঠাৎ এমন বেসুরো গাইছো কেন? এত বিরাগ কিসে?
তোমার আর তোমার মেয়ের জন্য। সে বিয়ে বাড়ি গেলে তো সবার সে হাজারটা প্রশ্ন, সবার সেই এক কথা, হ্যাঁ গো দিদি, শুধু পরের বাড়ির ছেলে মেয়ের বিয়ে বাড়ির নেমন্তন্ন খেলেই হবে, নিজের মেয়ের বিয়েটা কবে দিচ্ছ? সহ্য, এসব প্রশ্নের উত্তর দিতে না আমার আর ভালো লাগে না।
উত্তর দিতে ভালো লাগে না, কিন্তু বিয়ে বাড়ি যাওয়ার জন্য তুমি একেবারে উতলা হয়ে উঠেছো মা।
থাক, বাপ মেয়ে মিলে না আমার পেছনে আর খিটখিট করতে হবে না। তুই তাড়াতাড়ি হাত চালা, আমি ঠিক দু মিনিটে তৈরি হয়ে আসছি।
কই দেখি আমার মেয়েটাকে কেমন দেখতে লাগছে, একটু দেখি।
বাবা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, সত্যি করে বলবে তো?
হুম, বল।
এই যে মা সারাক্ষণ আমার বিয়ে নিয়ে একেবারে চিন্তায় পাগল হয়ে যাচ্ছে, তোমার তো কোনো চিন্তা নেই? একটা কথা বলো তো, তুমি কি সত্যি সত্যি আমার বিয়ে নিয়ে চিন্তা করো, নাকি আদৌ তোমার কোনো চিন্তাই নেই?
কেন থাকবে না মা? আমি তো চাই আমার মেয়ে রাজার মতো ঘরে বিয়ে হোক। জগৎ খোঁজে পৃথিবীর সেরা পাত্রকে আমার মেয়ে ছেলে নিয়ে আসবে।
আর যদি ছেলে আমি নিজে পছন্দ করি তাহলে?
হুম, তেমন কেউ আছে নাকি?
এই কথা এখন কাউকে বলা যাবে না।
কেন?
সমাজ বড় নিষ্ঠুর কাকলি, তারা ভালোবাসা বোঝে না, বোঝে শুধু দেনা পাওনা। কোন ছেলের কত রোজগার, কোন মেয়ে কত সুন্দরী, কার কত সম্পত্তি, কে কত ভালো রান্না জানে, এসবই তো বোঝে।
কি রে মা, চুপ করে আছিস কেন বল?
কিছু না।
বুঝেছি, বুড়ো ছেলেটাকে পরীক্ষা করে দেখছো তাই তো? কিন্তু আমি তো জানি মা, তেমন কেউই নেই তোর জীবনে, থাকতেই পারে না।
তুমি এত নিশ্চিত বাবা?
থাকলে আমি ঠিক বুঝতে পারতাম।
আচ্ছা বেশ, নেই, কিন্তু যদি আসে তখন?
আসুক না, সে তুমি খুঁজে আনো আর আমি ধরে আনি, আপত্তি কিসের? শুধু
শুধু?
শুধু তাকে রাজপুত্র হতে হবে মা।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায়।